আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী বেড়ার হাটে। দর্শক, বেড়ার হাট থেকে জানিয়ে দেব ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার দর। তো দর্শক, আমাদের সাথে থাকুন, আমরা কথা বলবো ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের বাজার দরটা জানিয়ে দেব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কোন গ্রাম থেকে আসছেন ভাই?
ও নলভাঙা, চাকলা নলভাঙা।
নলভাঙা। বাহ, আলহামদুলিল্লাহ। আপনি তো কথা বলতে খুব এক্সপার্ট।
স্মার্ট না হয়তো বলা যায়।
এখন এমনও লোকজন আছে বুঝছেন যে কথা বলতেই ভয় পায়, কিন্তু না অনেকে মনে করে এটা।
হ্যাঁ, না ভয় কিসি,
তো যাই হোক, কোন গ্রাম থেকে আসছেন হাটে?
না ভয়ের কিছু নাই। ও নলভাঙা থেকে আইছি, পেঁয়াজ নিয়ে আইছি।
নলভাঙা থেকে। কি নিয়ে আসছেন হাটে? পেঁয়াজ কি বিক্রি করা শেষ?
হ্যাঁ, বিক্রি বিক্রি করছি চার হাজার।
কত করে বিক্রি করলেন? চার হাজার টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন কথা বলার কি স্পিড। ওকে, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি বললেন?
এখান থেকে পেঁয়াজ কিনতেছি চার হাজার একচল্লিশশোটা মন, আর আর বলে যে সত্তর টাকা বিক্রি করা লাগবে, এই কথা বলে।
সত্তর টাকা কি সত্তর টাকা কেজি পেঁয়াজ বিক্রি করতে বলে?
হ্যাঁ, বিক্রি করতে বলে। তা আমরা কি করবো বলেন?
কে বিক্রি করতে বলে?
ওই ঢাকা, সিরাজগঞ্জ, রাজশাহী সব জায়গা
মানে এরা বিক্রি করতে বলে কি জনগণ নাকি কই ছাত্ররা না?
ছাত্র ছাত্র হুম
ও আচ্ছা আচ্ছা, তো এ বিষয়ে আপনার মতামত কি?
এ মতামতকে ব্যবসা করে বাদ দেওয়া লাগবে, আর কি করা লাগবে? লস তো মেলা টাকা।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, লস তো মেলা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাইজান?
আসি আল্লাহ রাখছি ভালোই।
মাশাআল্লাহ। কোথা থেকে আসছেন হাটে?
আমি আটেছি হলে আসি হলে শহীদনগর করতেন।
শহীদনগর থেকে না?
জি জি জি, এই তো আধা ঘন্টা খানে করলো আর কি।
কত সময় আসছেন হাটে? আধা ঘন্টা। কি নিয়ে আসছেন হাটে?
পেজলে আইসি হাটে।
এই পেঁয়াজ?
জি, এটা হলো কলসনগর দেখার দেশ দেশাল পিস তাহারপুরে।
কি পেঁয়াজ এটা? তাহেরপুরি। ও, নাম কি জানো আপনার?
আমার নাম মোহাম্মদ মজনু ফকির।
মজনু ফকির।
জি,
মাশাআল্লাহ। তো হাটে যত সময় আসছেন এত সময়ের মধ্যে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
আমার পেঁয়াজের সর্বোচ্চ দাম হচ্ছে একশো টাকা, চার হাজার একশো।
চার হাজার একশো টাকা না?
জি জি জি,
চার হাজার একশো টাকা বিক্রি করবেন না?
হ্যাঁ করবো, হ্যাঁ করবো, আর এক দাম দিয়ে বিক্রি করবো আর কি।
করবেন? ও আচ্ছা। কত সময় আসছেন?
এই তো অল্প সামান্য সময় মনে হয় অত পঁচিশ তিরিশ মিনিট হয়েছে আর কি।
ও, তার মানে আর দু একজন দেখে বিক্রি করে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, দু একজন থেকে বিক্রি করবো।
কি মজনু ফকির নাম বললেন না?
জি জি।
তো ঠিক আছে মজনু ফকির, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার কথা খুব ভালো লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
কোন গ্রাম থেকে আসছেন কাকু?
আমার বাড়ি হলো গিয়ে চাকলা ইউনিয়ন, কুশিয়ারা গ্রাম, নয় নম্বর ওয়ার্ড।
নাম কি আপনার?
মোহাম্মদ রেজাউল করিম।
রেজাউল করিম, বাহ সুন্দর নাম।
জি।
কত সময় আসছেন হাটে?
আট আইসি, এই পাঁচ মিনিট হইল।
কি নিয়ে আসছেন হাটে?
পেঁয়াজ আইছি।
এই পেঁয়াজ?
জি।
কি পেঁয়াজ এটা?
এটা তাহারপুরি পেঁয়াজ।
তাহেরপুরে পেঁয়াজ। কয় কেজির পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
বাইশ কেজি, বাইশ কেজি।
বাইশ কেজি না?
জি।
ও, বাইশ কেজি পেঁয়াজ নিয়ে আসছেন। এই পর্যন্ত আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
সর্বোচ্চ দাম এই না বাড়লে একজন দাম করছে চার হাজার।
চার হাজার টাকা।
জি।
তার মানে অল্প সময় আসছেন।
জি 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 পাঁচ মিনিট।
হাটের মধ্যে সর্বোচ্চ বাজার যাচ্ছে কত বলতে পারেন?
সর্বোচ্চ বাজার আমি এই মাত্র আসি তো, আমি ওটা বলতে পারবো না।
বলতে পারেন না?
না না না।
তো ঠিক আছে কাকু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে ছিল আজকে এই পর্যন্তই ছিল বেড়া হাটের সর্বশেষ পেঁয়াজের খবর। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।